চমুকের সাথে চুক্ত আছে বলে তুলে দিচ্ছে সে শুভেন্দু অধিকারীকে হারানোর পরে বড় বলেছে ভাই বলেছে কেন বলে আর নরসার যেখানে হারানোর কথা বলেছে এই নরসার সেদিকে মসজিদ আমাদের পরিযায়ী শ্রমিকদের হয়ে কথা বলছে এটাই আমার

তার শিক্ষা প্রতিষ্ঠান দিয়ে উন্নতি হবে কিন্তু সেটা দেবে না কারণ এরা চায় না আপনার উন্নতি হবে এরা চায় সবসময় আপনি ওর পায়ের নিচে বসে থাকুন মানে কদিন এখন বড় বড় নব্ব নেতা যুক্ত হচ্ছে আরো ভালো কি বলতে যাচ্ছিলেন ও একজনকে খুন হতে হয়েছিল কে বলুন তো ভুলে গেলেন দেখবে দাদা ভুল না হবে না কলকাতায় উত্তর কলকাতাই ভাবছি ওরা করা ছিল মনে আছে ওর ভাবনাটা খুব শুনবে না ছিল ও মানুষের সাথে কথা বলতে গিয়েছিল তীরোত্তম অপরাধ জায়গায় ছিল ওই আর জীবন